কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ,
না করবা না?
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন ভালো আছো?
কেমন ভালো বর্তমানে ভালোই আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছি ভালো।
তাই জামাই কো?
আরে ভাইয়া বিয়ে শাদী হই তো নাই, জামাই কই পামু?
বুঝি নাই,
বলছি বিয়ে শাদী হই নাই।
মানে বিয়েই নেই, তাই এই অবস্থা।
না।
যাক ভালো।
হুম।
কি নাম?
নাম জান্নাতি।
জান্নাতি। যাক ভালো। প্রতিবেদনে আসার কারণ কি?
আসার কারণ চাই একটা সুন্দর মনের মানুষ।
হ্যাঁ
চাই একটা সুন্দর মনের মানুষ।
তাই, যাক।
হুম। দেখো সব দিগলা তো।
তো এর আগে তো জান্নাতি, তুমি প্রতিবেদন কয়টা করছো এর আগে?
হুম। এর আগে করছি ভাইয়া, একটা দুইটা করছি, কিন্তু ভালো মনের মানুষ পাই না, ফোন দিয়ে খালি খারাপ কথা বলে।
কি কয়,
আর আর কি পাশে থাকতে চাই, ইচ্ছা আছে, কিন্তু মনের মতো হয় না। কারণ মনের যে একটা চাহিদা আছে মন আর কি হয় না মনের মতন।
মনে কেমন কি চাহিদা আছে?
চাই একটা ভালো সুন্দর মনের মানুষ, সুখে দুঃখে পাশে থাকা, আর কি মনের মতো না হইলে কি পাশে থাক এই মেনে নেওয়া যায়?
হুম, তাই মনের সাথে মন না মিললে তো আর হয় না, তাই না?
হুম। না, কারণ মনের সাথে একটা মল যে মিল আছে, এটা না হলে তার সম্পর্ক করা যায় না।
সেটাই তো। এর আগে যদি কেউ তোমার সাথে যোগাযোগ করে কেমনে কি করবে?
এই যে ফোন নাম্বারে।
এই নাম্বারে যোগাযোগ করবে না?
হ্যাঁ।
01331077972, 01331077972, 01331077927 97 01331077972। জান্নাতের নাম্বারটা আমি আরেকবার বলছি, 01331077972, 01331077972। এটা হলো জান্নাতের নাম্বার।
হুম।
বাসায় কে কে আছে?
ফ্যামিলিতে বাবা আছে, মা আছে।
বাবা কি করে?
বাবা কি করে? কিছুই করে না।
মা?
মা এই যা কাজ সেলাই মেশিন কাজ করে, আর আমি মানুষের বাসায় কাজ করি। বাবা অসুস্থ।
বাবা অসুস্থ।
হুম।
আচ্ছা, আজ কি খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া হয়েছে, ডাল দিয়ে ভাত খাওয়া হয়েছে।
এখন কি কি জন্য প্রতিবেদন আসছে?
বললাম না একটা সুন্দর মনের মানুষ।
সুন্দর মনের মানুষ হলেই হবে, আর কিছু লাগবে না?
হ্যাঁ লাগবে, মনটা বাবা চরিত্র ভালো হইতে হবে, পাশে থাকতে হবে, দায়িত্ব নিতে হবে।
সেটা বলবা তো। এদিকে একটু তাকায় কথা বলতে হবে।
প্রেম ভালোবাসা করতে গেলে কিছু দায়িত্ব নিতে হবে, ওইটাই নিতে হবে।
প্রেম ভালোবাসা করতে গেলে কিছু দায়িত্ব নিতে হবে।
হুম।
কি কি দায়িত্ব দিতে হবে?
কি কি দায়িত্ব, এই যে বর্তমানে আর কি যে মানুষের বাসায় কাজ করে আমার কাজটা বন্ধ করে দিতে হবে।
হুম
আমি চাই না ফ্যামিলির দায়িত্ব নিতে, সে বলে যদি একাই দায়িত্ব নেবো তা নিতে পারবে, সমস্যা নেই। যদি পরে প্রেম ভালোবাসা করে বিয়ে শাদী করবো তা আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা।